হ্যালো বন্ধুরা, welcome back to my channel Ankitas Diaries. চলে এসেছি আবার একটা ভ্লগ নিয়ে। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে এখানে বিছানা গোছাতে চলে এসেছি। এটা আমার ডেলিকার রুটিন ঘুম থেকে ওঠার পর। আজ সারাদিন কি কি করছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তার সাথে বলে রাখি, আজ খুব বিশেষ একটা দিন, আমার অনেক দিনের একটা ইচ্ছে পূরণ হতে চলেছে। কোথায় যাচ্ছি সেটা তোমাদের একটু পরে বলবো, তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো।
গোছানো, বিছানা গোছানো সব কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু কিছু টুকিটাকি কাজ বাকি আছে, সেগুলো করব। আজকে একটু যাব হচ্ছে আমার মাসির পার্লারে। অনেক দিন ধরে ভাবছিলাম যে চুলে স্মুথনিং করাবো, বাট করিয়ে উঠতে পারছিলাম না। তো এবার ভাবলাম ফাইনালি তাহলে করিয়েই নিই। তা সময় পাচ্ছিলাম না যাওয়ার, আজ যাবো কাল যাবো করে করে মানে আমারও হচ্ছিলো না। আর তারপরে মাসির কাছ থেকে জিজ্ঞাসা করা হচ্ছিলো না যে কোন দিন ফাঁকা থাকবে, কারণ এখন তো জানোই যে পুজোর বাজার, তো কাজের চাপ থাকে একটু। তো আজকে মাসি বললো যে ফাঁকা আছে এখন, মহালয়ার আগে এসে করে যা, তাহলে ভালোভাবে করাতে পারবি। তাই জন্য আজকে এই যাচ্ছি। তো মাসির 1:30টা 1টা বেজে যাবে মানে যেতে যেতে। আমাকে বলেছে যে আমাকে রেডি হয়ে থাকতে বলেছে, ফোন করবে বলেছে। তো কিছুক্ষণ পরে আবার একটু জেরক্সের দোকানেও যেতে হবে। মা বলেছে যে কিছু ডকুমেন্টস দেবে বলেছে দিদার, সেগুলো জেরক্স করাতে হবে। জেরক্স করাবো, রেডি হব, তারপরে মাসির ফোন আসবে যখন, তখন বেরিয়ে যাব। একটু আগেই কত কড়া রোদ ছিল, আর এখনই দেখো কি জোরে বৃষ্টি আসতে লাগলো। আমি এখন স্নান করতে যাচ্ছিলাম যে এত জোরে বৃষ্টি এসে গেল হঠাৎ করে। কালকেও বৃষ্টি হচ্ছিল খুব, কিন্তু আজকে সকালে যা রোদ উঠেছিল ভেবেছিলাম বোধহয় আর বৃষ্টি হবে না, কিন্তু আবার সেই বৃষ্টি শুরু হয়ে গেছে। জানি না কখন থামবে, বহুত জোরেই বৃষ্টিটা হচ্ছে। স্নান করে চলে এসেছি, বৃষ্টি কমে গেছে। এখন খাবার নিয়েও বসে পড়েছি এই যে, কারণ খেয়ে ঠেয়ে তারপরে রেডি হব। 1টা অলরেডি বেজে গেছে, আর 1:30টার মধ্যে হয়তো মাসি চলে আসবে। তো আজকে সিম্পল খাবারই হয়েছে, এখন কিছু হয়নি, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। এই যে ভাত হয়েছে, ডাল আর আলুর চোখা, মানে আলু মাখা আর কি। আর বড়া করার কথা ছিল, বাট আমি এখন আমার অত সময় নেই যখন বড়া ভেজে খাবো, তাই জন্য আমি আর বড়া টড়া ভাজার ঝামেলা এখন করলাম না। আর কচু বাটা হয়েছিল, বাট কচু বাটা আমার এখন খেতে ইচ্ছে করলো না বলে আমি নিলাম না। তো চলো আগে খেয়ে নিই, তারপরে রেডি হতে যাব।
খেতে বসার কিছুক্ষণ পরেই মাসির ফোন চলে আসে যে প্রায় চলে এসেছে, তাই আমি ঝটপট খেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর মাসিও চলে এসেছে নীল রঙের চুড়িদার পরে। আর বৃষ্টি পড়েছে বলে দেখো মার্কেটে এখন খুব একটা ভিড় নেই, ভিড় তো হবে বিকেলের দিকে যদি বৃষ্টি না পড়ে তাহলে। তারপর আমরা মাসির পার্লারে চলে আসি। কারখানা মানে কাঁচরাপাড়া কারখানা গেট থেকে একটু ছাড়িয়ে হালিশা থেকে কাঁচরাপাড়ার মাঝখানে লোকনাথ মন্দির নামবো বললেই নামিয়ে দেয়। তারপরে মাসি এসে আর বেশি দেরি করেনি, ঝটপট কাজে লেগে পড়েছিল। আর এখানে আমার হেয়ারটা কি সুন্দর স্মুথনিং হয়ে গেছে, অনেক দিন ধরেই ইচ্ছে ছিল স্মুথনিং করাবার।
আমি বাড়ি চলে এসেছি, মাঝখানে আর কোনো ক্লিপ নিতে পারিনি, আর পার্লারের ভেতরে গিয়েও কোনো রকমের ভিডিও আমি নিতে পারিনি। যাওয়ার সঙ্গে সঙ্গেই মাসি মানে হেয়ার স্মুথনিংয়ের প্রসেস শুরু করে দিয়েছিল, আর ফোনটা আমার কাছে ছিল না, তাই জন্য আর কোনো রকম আমি ভিডিও ক্লিপ নিতে পারিনি। এখন বাড়ি চলে এসেছি, মানে দিদা বাড়িতে এসেছি, একটু পরে বাড়ি যাব। দাদা আসবে আমার রাতের বেলা। আজ এবার যেহেতু পুজোর বাজার, তো এখন একটু দোকান থেকে আসতে একটু লেটই হচ্ছে, তো ও আসবে গাড়ি নিতে, তো ওর সাথে তারপরে আমি বাড়ি যাব। মা অনেকক্ষণ আগেই চলে গেছে। আর আমাকে মাসি কিছু জিনিস দিল যে এগুলো এখন ইউজ করতে, কারণ এখন বলেছে যে সব রকম শ্যাম্পু কন্ডিশনার তো ইউজ করা যাবে না, আর কিছু মানে কেয়ার বলে দিল যে কী কী করতে হবে। 3 দিন পরে আবার বলেছে স্পা করতে যেতে, তারপর 3 দিন পর স্পা করতে যাবো। তো এই যে এটা হলো হচ্ছে লরিয়ালের হেয়ার মাস্ক, এটা দিয়েছে। আর এটা হলো লরিয়ালেরই একটা শ্যাম্পু, আর এটা হচ্ছে হেয়ার সিরাম। এইটা হচ্ছে বলেছে সপ্তাহে একদিন ইউজ করতে। এটার একবার ইউজ করার পরে এই হেয়ার মাস্কটা অ্যাপ্লাই করার পর বলেছে 10 মিনিট এটাকে রাখতে হবে। 10 মিনিট রাখার পর এটাকে দিয়ে হেয়ার ওয়াশ করার পর চুল যখন হাফ শুকিয়ে যাবে তখন এই হেয়ার সিরামটা ইউজ করতে বলেছে। আর এখন একটা বছর এইগুলো ইউজ করতে বলেছে, উল্টোপাল্টা মানে অন্য শ্যাম্পুগুলো ইউজ করতে বারণ করেছে। হ্যালো ফ্রেন্ডস, আমি আবার 3 দিন পরে ভিডিওটা কন্টিনিউ করছি। সেদিনকা বাড়ি যেতে যেতে রাত্রি 11টা থেকে 11:30 বেজে গেছিলো, তাই আর কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি। আজকে 3 দিন হয়ে গেছে। 3 দিন পরে মাসি বলেছিল স্পা করাতে যেতে, তারপর থেকে চুল মানে হেয়ার ওয়াশ করতে পারবো, শ্যাম্পু ট্যাম্পু সব করতে পারবো। তাই আজকে এখন আমি দেখতেই পাচ্ছ ফুল রেডি হয়ে গেছি। 1টা বেজে গেছে, এখন মাসি ফোন করবে, ফোন করলে বেরিয়ে পড়বো। তারপর থেকে নর্মালি সব কিছুই মানে করতে পারবো, চুল বাঁধতে পারবো, তারপরে চুলে জল দিতে পারবো, সবই করতে পারবো। এই 3 দিনই একটু বারণ ছিল করা।
তো চলো।
চলে এসেছি পার্লারে। এসে আমি এখানে একটু ঢং করছিলাম, আর তারপরে স্পা করতে আর বেশিক্ষণ লাগেনি, আধা ঘন্টা মতো লেগেছিল। আর ভোরবেলা যেহেতু মহালয়া ছিল, সেই জন্য মহালয়া উপলক্ষে আমরা সবাই মিলে ওখানে চাউমিন পিকনিক করছিলাম।
আমি বাড়ি চলে এসেছি। আর আজকেও আমি সেদিনকার মতো খুব একটা ক্লিপস নিতে পারিনি। আমার দিদি মানে আমার মাসির মেয়ে, ও আমাকে স্কুটিতে করে ছেড়ে দিল। এখন স্পা করে চলে এসেছি। তো এরপর থেকে এখন মানে সব কিছু চুল বাঁধতে পারবো, সব কিছু এখন করতে পারবো। মানে এত আনন্দ হচ্ছে তোমাদের কি বলবো গাইস, কারণ 3 দিন ধরে এই গরমের মধ্যে খুব কষ্ট করেছি। যাক, এখন ফাইনালি আমার অপেক্ষার অবসান হয়েছে। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই।